জমি আছে, আজকের বিষয়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Land Mutation না করালে আপনি সমস্যায় পড়তে পারেন। mutation মানে কি? mutation মানে হলো আপনার জমির মালিকানা পরিবর্তনের তথ্য সরকারিভাবে রেকর্ডে অন্তর্ভুক্ত করা। যেমন বেচা বিক্রি, উত্তরাধিকার, দান। এই পর্যায়ে আপনি জমি হস্তগত করলেও যদি আপনি mutation না করেন তাহলে জমির মালিকানা পূর্বের মালিকের নামেই থেকে যায়। কেন mutation জরুরি? জমির মালিকানা প্রমাণ, খাজনা পরিশোধ আপনার নামে হবে, ভবিষ্যতে jomibikri করতে আপনার আইনগত ঝামেলা কমে যাবে, ব্যাংক লোন নিতে সহজ, বাউন্ডারি বা মালিকানা নিয়ে কেউ যদি ক্লেম করে তাহলে mutation হচ্ছে আপনার জন্য একটি স্ট্রংগেস্ট প্রুফ। হঠাৎ কেউ যদি ক্লেম করে তাহলেও আপনি আইনিভাবে সুরক্ষিত। mutation করতে কি কি লাগবে? বায়ার সেলারের কাগজপত্র, নামজারি আবেদন, খাজনা পরিশোধের কাগজপত্র বা দাখিলার কাগজ, ম্যাপ বা পর্চা, এগুলো জায়গা ভেদে ভিন্নও হতে পারে। আপনি জমির মালিকানা আপনার করতে চান তাহলে mutation করানো আপনার জন্য বাধ্যতামূলক। land সংক্রান্ত আরও ল্যান্ড টিপস পেতে কমেন্ট করুন land info.